সাবেক নির্বাচক মঞ্জুর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ জাহানারার, বললেন আপত্তিকর প্রস্তাবে রাজি না হওয়ায় বাদ পড়েন জাতীয় দল থেকে, সমালোচনার ঝড়। জাতীয় দলের কোচিং স্টাফে আশরাফুলের অন্তর্ভুক্তি ইতিবাচক, বললেন হাবিবুল বাশার। পারফরমেন্সের জন্য ক্রিকেটারদের আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান। নারী ক্রিকেট নিয়ে বোমা ফাটালেন সাবেক অধিনায়ক জাহানারা আলম। সাবেক ম্যানেজার ও নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর আপত্তিকর প্রস্তাবে রাজি না হওয়ায় জাতীয় দলে খেলতে দেয়া হয়নি বলে অভিযোগ করেন তিনি। দাবি করেছেন শারীরিকভাবে লাঞ্ছনার অভিযোগ তুলেছেন বর্তমান ম্যানেজার ফাইয়াজ আহমেদ ও অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির নামেও। ক্রীড়াঙ্গনে নানা প্রতিবন্ধকতার শিকার নারীরা, তবে সব বাধা পেরিয়ে বাংলাদেশের ক্রিকেটে প্রথম মহাদেশীয় শিরোপা এনে দিয়েছেন জাহানারা সালমারা। ক্রিকেটের মানচিত্রে যে নারীরা বাংলাদেশকে গর্বিত করেন, তারাই যৌন নির্যাতনের শিকার হচ্ছেন জাতীয় দলের ম্যানেজমেন্ট দ্বারা।
ভিডিও সুরাইয়া আপাও আছে।
চমকে দেওয়ার মতো খবর হলেও এমন গুরুতর অভিযোগ তুলেছেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম। কন্টেন্ট ক্রিয়েটর রিয়াসাদ আজিমকে দেয়া সাক্ষাৎকারে জাতীয় দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর নামে অভিযোগ তুলেছেন অশ্লীল প্রস্তাবের।
ওয়ার্ল্ড কাপের কিছু ম্যাচে যখন লাইনে যখন আমরা হ্যান্ডশেক করি, তখন উনি হ্যান্ডশেক বাদ দিয়ে সবাইকে ধরে ধরে ওনার বুকের মধ্যে নিয়ে নিত।
আচ্ছা।
তো আমরা কি করতাম, আমরা একটু দূর থেকে হাত বাড়িয়ে দিতাম যেন ওদিকে না যেতে হয়। এটা নিয়ে আমরা পেছনে আবার আতঙ্কেও থাকতাম, আবার এটা নিয়ে আমরা মজাও করতাম, ওই যে আসতেছে এখন বুকের মধ্যে নিয়ে নিবে।
শুধু জাহানারা নয়, এমন কাণ্ড তিনি ঘটিয়েছেন অন্য একজন ক্রিকেটারের সঙ্গেও, যে কাজে জড়িত বর্তমান নারী দলের ম্যানেজার ফায়াজ সহ বিসিবির প্রয়াত এক কর্মকর্তাও। বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতিদের সিন্ডিকেটের কারণে ক্যারিয়ার নষ্ট হয়েছে এশিয়া কাপ জয়ী এই ক্রিকেটারের বলেও অভিযোগ তুলেছেন তিনি।
ভিডিও সুরাইয়া আপাও আছে, এই লিস্টে আমার। এই লিস্টে আমার ফায়াজ ভাইও আছে। এরা পুরো আমার ক্যারিয়ারটা সব ধ্বংস করে দিছে।
তবে যাদের এসব বিষয়ে শক্ত অবস্থানে থাকার কথা, তারাও ছিলেন গা ছাড়া। প্রমাণসহ বারবার জানানোর পরও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। তবে বর্তমান বোর্ডও যেন ওট পাখির মতো বালুতে মাথা গুঁজে আছে, যেন কিছুই হয়নি। জাতীয় দলের একজন সাবেক ক্রিকেটার এমন অভিযোগ তোলার পর প্রেস বিজ্ঞপ্তি দিয়ে প্রত্যাখ্যান করা হয় সেই অভিযোগের। অথচ এই অভিযোগের তদন্ত করারও প্রয়োজন মনে করেনি, যা প্রশ্নবিদ্ধ করেছে বোর্ডের এমন নির্বিকার কাণ্ডকে। এসব বিষয়ে সত্যতা জানতে মঞ্জুকে বারবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। Mohammad Ashraful modern day cricketer ছিলেন। আন্তর্জাতিক ক্রিকেটের বর্তমান পরিস্থিতিতে তিনি দ্রুত মানিয়ে নিতে পারবেন। তাই জাতীয় দলের কোচিং স্টাফে তার অন্তর্ভুক্তি দলের জন্য একটি ইতিবাচক সিদ্ধান্ত হয়েছে বলেই মনে করেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। ক্রিকেটারদের ভালো পারফরমেন্স করতে হলে ব্যক্তিগত পর্যায়ে আরও দায়িত্বশীল হতে হবে বলেও মন্তব্য সুমনের।
মোহাম্মদ আশরাফুল ক্রিকেট দুনিয়ার সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান, বাংলাদেশের ক্রিকেটের প্রথম সুপারস্টার। কিন্তু এরপরও লাল সবুজের ক্রিকেটে আশরাফুল মানেই এক হতাশার নাম। যার ব্যাট হতে পারত এদেশের সবচেয়ে বড় নির্ভরতার প্রতীক, তিনিই কিনা পথ হারিয়েছিলেন এক অন্ধকার পথে। তবে সব অন্ধকার দূরে সরিয়ে আশরাফুল এখন আবারও প্রাসঙ্গিক টাইগার ক্রিকেটে। জাতীয় দলের কোচিং প্যানেলে যুক্ত হয়েছেন little master. Global franchise cricket, DPL, BPL, NCL ঘুরে অ্যাশ এখন শান্ত মিরাজদের ব্যাটিং কোচ। সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না টাইগারদের। ব্যাটিং পারফরমেন্সের ওঠানামা ভাবাচ্ছে ম্যানেজমেন্টকে। তাই হাবিবুল বাশার সুমনের আশা, মডার্ন ডে কোচ হিসেবে সমস্যা সমাধানে আশরাফুল অবদান রাখতে পারবেন বেশ ভালোভাবেই।
অন্যান্য দেশে কিন্তু আমরা দেখি যারা ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শেষ করেন তারা 1-2 বছরের মধ্যেই কোচিং বা বড় জায়গায় কোচিংয়ে চলে আসেন। আমাদের এই ট্র্যাডিশনটা ছিল না, বাট গুড টু সি যে আশরাফুল আমাদের ন্যাশনাল প্যানেলে যুক্ত হয়েছেন, অনেকদিন খেলেছেন, মডার্ন ডেজ ক্রিকেটটা খেলেছেন। যিনি এখন আমাদের কোচিং তো দিন দিন চেঞ্জ হচ্ছে, তো মডার্ন ডেজের কোচিংও করেছেন। হয়তো কোচিংয়ের অভিজ্ঞতাটা অত বেশি নয়, বাট ডেফিনেটলি ক্রিকেটিং সেন্স কিন্তু অনেক বেশি। তো আমরা নতুন যখন একটা কিছু মানে ইন্ট্রোডিউস করি, সেটা নিয়ে আসলে সংশয় সর্বনের মধ্যে থাকে, but let's hope for the best.
আন্তর্জাতিক ক্রিকেটে বর্তমান সময়ে কোচদের কাজ সীমাবদ্ধ, হাতে কলমে ক্রিকেটারদের শেখানোর সুযোগ কম। ব্যাটিং কোচের জন্য কাজটা আরও কঠিন। এটা জানেন বলেই আশরাফুলের উপর কোনো প্রত্যাশার চাপ তৈরি করতে চান না সুমন, বরং ক্রিকেটারদের পরামর্শ দিলেন ব্যক্তিগত দায়িত্বশীলতার জায়গায় আরও মনোযোগী হতে।
এই ধারাবাহিক কিন্তু খেলোয়াড়দেরই হতে হবে। ইট কেন ভাইস ভার্সা, শুধু কোচ এসে সব চেঞ্জ করতে পারবেন না, আবার শুধু প্লেয়ারদেরও সাহায্যটা দরকার হবে। তো এই কাজটা যদি একসাথে হয় তাহলে আসলে এত অধারাবাহিক থাকবেন না।
বাংলাদেশ ক্রিকেটের বর্তমান পরিস্থিতি কিছুটা ঘোলাটে। যে সিরিজে ওয়ানডে ভালো হয় সে সিরিজে আবার টি-20টা ভুলে যান ক্রিকেটাররা। বিষয়টা পীড়া দিচ্ছে সুমনকেও। কিন্তু শান্তর ফিরে আসায় টেস্ট নিয়ে আশাবাদী সাবেক ক্যাপ্টেন।
লাস্ট আমাদের পারফরমেন্স কিন্তু একটু আপনি দেখেন, আমরা যখন ওয়ানডে ভালো খেলছি তখন টি-20 ভালো খেলছি না, আবার যখন টি-20 ভালো খেলছি তখন ওয়ানডে ভালো খেলছি না। তো আশা করি টেস্ট ম্যাচটা ভালো করে শুরু করতে পারবো। আমাদের পারফরমেন্সটা কনসিস্টেন্ট হবে, সেটা আসলে সবাই চায় এবং ভালো হতে পারে ডেফিনেটলি। আমি হোপফুল।
11 নভেম্বর সিলেট টেস্ট দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ।
দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথমটি খেলতে সিলেটে আয়ারল্যান্ড ক্রিকেট দল। 2023 সালের এপ্রিলের পর আবারও বাংলাদেশ সফরে এসেছে তারা। এ সফরে দুটি টেস্টের পাশাপাশি তিনটি টি-20 ম্যাচও খেলবে আয়ারল্যান্ড। ৮ নভেম্বর থেকে সিলেটে অনুশীলন শুরু করবে আয়ারল্যান্ড। বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার সিরিজের প্রথম টেস্ট শুরু হবে ১১ নভেম্বর। এই জন্য প্রস্তুত সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। ক্যারিয়ারের ৯৯তম টেস্ট ম্যাচের অপেক্ষায় অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম। ১৯ নভেম্বর দ্বিতীয় টেস্ট হবে ঢাকার মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। সবকিছু ঠিক থাকলে এটি হবে মুশফিকের ১০০তম টেস্ট ম্যাচ। টেস্ট সিরিজ শেষে চট্টগ্রামে ৩ ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ ও আয়ারল্যান্ড। প্রথম টি-20 হবে ২৭ নভেম্বর, পরের দুটি ম্যাচ হবে ২৯ নভেম্বর ও ২ ডিসেম্বর। প্রতিটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। সব ম্যাচই অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে।
বিপিএল এর ১২তম আসরের অংশ নিতে যাওয়া ৫ ফ্র্যাঞ্চাইজির নাম চূড়ান্ত করেছে গভর্নিং কাউন্সিল। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। গেল মঙ্গলবার যাচাই বাছাই শেষে ৫ ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করে ক্রিকেট বোর্ড। গতকাল দলগুলোর নাম চূড়ান্ত করেছে গভর্নিং কাউন্সিল। আগের নামই খেলবে সাবেক চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স ও গেল আসরে অংশ নেওয়া ঢাকা ক্যাপিটালস। বদলেছে সিলেট দলের নাম, নতুন নাম সিলেট টাইটান্স। খেলবে ফ্র্যাঞ্চাইজিটি। এছাড়া বাকি দুটো দল অংশ নেবে রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস নামে। এ মাসেই অনুষ্ঠিত হওয়ার কথা বিপিএল এর প্লেয়ার ড্রাফট।
আয়ারল্যান্ডের বিপক্ষে 2 টেস্টের জন্য 14 সদস্যের স্কোয়াড দিয়েছে বিসিবি। নানা নাটকীয়তা আর জল ঘোলা হওয়ার পর শেষ পর্যন্ত অধিনায়ক হিসেবে থাকছেন নাজমুল হোসেন শান্ত। ফিরেছেন ১০০তম টেস্ট খেলার অপেক্ষায় থাকা মুশফিকুর রহিম এবং ওপেনার মাহমুদুল হাসান জয়। বাদ পড়েছেন এনামুল হক বিজয়, মাহিদুল ইসলাম অঙ্কন এবং নাইম হাসান। অভিষেকের অপেক্ষায় থাকা স্কোয়াডের একমাত্র ক্রিকেটার হাসান মুরাদ। স্কোয়াডে পেসারদের আধিক্য। হাসান মুরাদ ছাড়াও জায়গা হয়েছে খালেদ আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং এবাদত হোসেনের। আর স্পেশালিস্ট স্পিনার দুজন তাইজুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ। 11 নভেম্বর সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে প্রথম টেস্ট, আর ঢাকায় দ্বিতীয় এবং শেষ টেস্ট শুরু হবে 19 নভেম্বর। জাতীয় দলের ব্যাটিং কোচের দায়িত্ব পেয়ে স্বপ্ন পূরণ হয়েছে আশরাফুলের। প্রাথমিক লক্ষ্য ক্রিকেটারদের মাঝে ইতিবাচক মানসিকতা গড়ে তোলা আর নিজের অভিজ্ঞতা শেয়ার করা। সামাজিক যোগাযোগ মাধ্যমে রুবেল হোসেনের সমালোচনা নিয়ে কিছুই জানেন না আশরাফুল।